আসসালামু আলাইকুম, সবাইকে আমার ডেইলি রান্নাঘরে welcome. তো আজকে শেয়ার করব রুই মাছ ভুনা আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা। দুইটা মাছই আমি ভুনা করব। তো প্রথমত আমি রুই মাছ ভুনা করছি, আর সেজন্য আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম আর সুন্দর করে লাল লাল করে মাছগুলো ভেজে নিব। আর এটা কিন্তু আমার প্রতিদিনের রান্নারই একটা অংশ, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেভাবে সিম্পলভাবে রান্না করেছিলাম সেই ভিডিওটাই শেয়ার করছি। তো প্রথমত আমি ভেজে নিলাম, তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে আরেকটা প্যানে আমি কিন্তু পরিমাণ মতো তেল আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজটা একটুখানি নরম হয়ে আসার পরে আমি রসুন বাটা দিলাম। আমি আদা বাটা স্কিপ করেছি, আদা বাটা দিব না, কেউ চাইলে দিতে পারেন স্বাদ অনুযায়ী, কিন্তু আমি বিশেষ করে মাছের মধ্যে আদা বাটা দেই না, রসুন বাটাটা দেই। প্রথমেই আমি আধা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং আধা চামচ জিরা গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে একটুখানি পানি এবং পরিমাণ মতো লবণ দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো এই যে মশলাটা ভালোভাবে ভুনে, মানে যাতে করে তেল উপরে উঠে আসে, সেই সময় আর একটু পানি দিয়ে দিব। এখন আমি কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আর একটু ভালোভাবে কষাবো। টমেটোর মধ্যে সামান্য পরিমাণ পানি দিলাম, একটু সুন্দরভাবে নরম করার জন্য, কষানোর জন্য। এরপর আমি এই যে ফালি করে রাখা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এই কাঁচামরিচটা কিন্তু আমরা প্রথমে তেলের সাথেও দিয়ে দিতে পারতাম, পেঁয়াজের সাথে, আবার একটু পরেও দেওয়া যায়। আমি একটু পরেই দিলাম, কারণ এটা আরও একটা গন্ধ ছড়াবে, সুন্দর মিষ্টি একটা গন্ধ আসবে কাঁচামরিচ থেকে। তো এই যে এই পর্যায়ে সুন্দর করে কিন্তু মশলাটা আমি 2-3 বারে ভালোভাবে কষিয়ে নিলাম। টমেটোটাও যথেষ্ট নরম হয়ে গেছে। এখন এই যে পরিমাণ মতো পানি দিব, খুব বেশি একটা পানি দিব না। এখন একটা বলক ওঠার সাথে সাথেই আমি মাছগুলো দিয়ে দিব। এই যে ভেজে রাখা মাছগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
শেষ আম্মু, তোমার এই ভয়েসটা আবার শুরু।
তো এই যে সুন্দর মতো মাছগুলো দিয়ে দিলাম। আর দেখলাম যে একটুখানি লবণ লাগবে, তো আমি আবার লবণটা উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই যে রান্না কিন্তু প্রায় শেষের দিকে, ফাইনালি কিন্তু আমার রুই মাছটা হয়ে গেছে। এই যে এরকম দেখতে হয়েছে। খুবই সিম্পল এবং অল্প মশলায় আজকের এই রুই মাছটা আমি রান্না করেছি। আর আরেকটা পাশে কিন্তু আমি চিংড়ি মাছটা ভুনা করব, সেটাও খুব সহজভাবে।
পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর আজকের যেহেতু দুইটা মাছই রান্না করছি, সেহেতু চিংড়ি মাছটা কিন্তু খুবই সহজ এবং সাধারণভাবে দেখানোর চেষ্টা করছি। সাধারণত আরেকটা পার্টে কিন্তু অন্য একটা সাইডে কিন্তু আমরা মাছটা ভেজে নিতে পারতাম, সেটা না ভেজে আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি মাছগুলো। এইভাবে রান্না করাটাই আমার মনে হয় সবচেয়ে সহজ এবং অত ঝামেলা লাগে না, কারণ আবার একটা পাত্র নষ্ট করার চাইতে আমার মনে হয় এইভাবে রান্না করলে সহজ হয়, যেহেতু কোনো মেহমান না, নিজেরাই খাবো। তো এই যে মাছগুলো আমি খুব সুন্দরভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। তো এই যে মাছগুলো ভাজা শেষ, এর মধ্যেই আমি কিন্তু একে একে সব মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি আদা এবং রসুন বাটা কোনো কিছুই দেইনি, যে শুধু আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ লবণ, আধা চামচ মরিচ গুঁড়া এবং ধনিয়া জিরা, এই চার রকমের মশলা দিয়েই এটাকে উলট পালট করে নেড়ে নিয়েছি একটু পানি দিয়ে। এর মধ্যে আমি কাঁচামরিচ এবং টমেটোটাও দিয়ে দিব। খুবই সহজ রান্না করাটা, আর অত ঝামেলা ছাড়াই কিন্তু এক কড়াইতেই খুব সুন্দরভাবে রান্না করা হয়ে গেল। এই তো কতক্ষণ এইভাবে নাড়াচাড়া করব। তারপরে এই যে নিজের লাগানো ধনে পাতা কিছুটা নিয়ে আসলাম তুলে, এটা আমি একটু দিয়ে দিব কেটে। হালকা একটু ছড়িয়ে দিলাম। এই যে ফাইনালি কিন্তু রান্নাটা হয়ে গেছে। খুব একটা ঝোল রাখিনি আজকে, দুইটা তরকারি একদম ভুনা করেছি, মানে হালকা হালকা মশলা দিয়ে। তো কেমন হয়েছে রান্নাটা আশা করি ভালো লেগেছে। যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন সব সময়। সবার জন্য অনেক অনেক শুভকামনা। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।